যদি আপনার কোনো শত্রু না থাকে তো বুঝতে হবে আপনি গোল আলু। আর তাহরিক ইটসেলফ is a movement. মুভমেন্টের মেজাজ না থাকলে আমার ভোটের দরকার নেই, আমার লোক দরকার যাদের মধ্যে তেজস্বিতা আছে, আকিদায় আমলে স্বচ্ছতা আছে, দৃঢ়তা আছে, তারাই এখানে টিকে থাকবে। এদেশে অধিকাংশ লোক যদি হিন্দু হয়, আমি কি হিন্দু হবো নাকি? অধিকাংশ যদি শিয়া হয়, আমি কি শিয়া হবো? অধিকাংশ লোক বেদাতি হলে আমি বেদাতি হবো? প্রশ্নই ওঠে না। সংখ্যা পূজারি আমরা নই, সত্যের পূজারি আমরা। আনচ্যালেঞ্জড কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে কোনো চ্যালেঞ্জ মানতে রাজি নই। এর বাইরে তুমি আমাকে ফাঁসিতে দশবার ঝুলাও, কিন্তু আমি কোশ্চেন করে এখান থেকে দূরে যাব না। কথা বলবে, দিনান্তে পাশ হবে, আমল হবে, এইটার নাম তাহরিক। কথা বললে ভেবে দেখি, পরে দেখবো, এর নাম তাহরিক না। আমরা সংগঠনের নাম রেখেছি তাহরিক, পত্রিকার নাম রেখেছি তাহরিক, অর্থাৎ সংগঠনের মূল স্পিরিট হচ্ছে তাহরিকের মধ্যে। তাহরিকের সম্পাদকীয়, তাহরিকের প্রশ্নোত্তর, তাহরিকের প্রায় সব কিছুই ওই উদ্দেশ্যে এদেশের এই মরা জাতিকে জিন্দা করা। যদি আপনাদের মধ্যে জিন্দা হওয়ার ইচ্ছা না থাকে, শুয়ে থাকার ইচ্ছা থাকে, তো বাড়িতে বাড়িতে ঘুমিয়ে থাকেন, এই সেই সংগঠনে থাকবেন না। এই সংগঠনে জিন্দা মানুষের সংগঠন, যাদের মধ্যে কোনো উৎসাহ নেই, উচ্ছ্বাস নেই, করার আগ্রহ নেই, সামনে যাওয়ার এগিয়ে যাওয়ার মেজাজ নেই, এই সমস্ত অসল মানুষদের কোশ্চেন করে এই সংগঠন চলবে না। যদি আপনার কোনো শত্রু না থাকে তো বুঝতে হবে আপনি গোল আলু। মনে থাকবে? আপনাকে শত্রু থাকতেই হবে, তাহলে আপনি বোঝা কিছু কাজ করেছেন। হকের আওয়াজ কোশ্চেন কারোকে বরদাস্ত করতে পারে না, আর হকের আওয়াজ দিচ্ছে আর তাহরিক। মান বোঝার যোগ্যতা তোমার আছে? ওর একটা শব্দের মান তুমি বোঝো? এর বানান সংশোধন, আকিদা সংশোধন, ভাষা সংশোধন ও দলিল সংশোধন সব কিছু করে তাহরিক বের হয়। এত সহজে বের হয় না। তোমার তাহরিক পড়ো, এরকম পড়ার মতো পড়ো, সংবাদপত্রের মতো, তাই না? যারা পড়ে তারা বোঝে এটা কী জিনিস, এ দুধারি তার। তাহরিকের সঙ্গে অন্য তুলনা করবেন। বাংলাদেশের অপ্রতিদ্বন্দ্বী শুধু না, ওয়ার্ল্ডের পত্র আছে কিনা সন্দেহ আছে। অনুবাদ নাই বলে যারা বাংলা বোঝে তারা বোঝে তাহরিক কী জিনিস। আর এই জন্য তাহরিকের সম্পাদককে জেল খাটতে হয়, তোমার জেল খাটে লাগে না এত সহজে। আর Tahrik itself is a movement. Ahle Hadith আন্দোলন একটা মুভমেন্ট। মুভমেন্টের মেজাজ না থাকলে আমার ভোটের দরকার নেই, আমার লোক দরকার যাদের মধ্যে তেজস্বিতা আছে, আকিদায় আমলে স্বচ্ছতা আছে, দৃঢ়তা আছে, তারাই এখানে টিকে থাকবে। আর নইলে কেউ টিকতে পারবে না। খবরদার, বুঝে সুঝে পড়া কথা বললো, বুঝে সুঝে বই পড়বা, আর তাহারিক বুঝে সুঝে পড়বা কী লেখা আছে।
একটা প্রশ্নের উত্তর দিতে তোমার তিন তিন তিনবার বলতে হলো। এই যে ওই একটা একটা চশমা ছিল তোমার কপালের উপরে, ঠেলায় পড়লে মিথ্যা কথা বলবা যে আমি ওই দলে ছিলাম না, এই তো এইসব চলবে না। মোর টু do or die, Ahle Hadith আন্দোলন হয় করবো না মরবো, এই মেজাজ নিয়ে তোমাকে এই সংগঠনে টিকে থাকতে হবে। ইনশাল্লাহ তাতেই বরকত নেমে আসবে। কোনো আপোষমুখী লোক দিয়ে বিশ্বে কোথাও কোনো বর বিপ্লব হয় নাই। আকিদায় বিপ্লব, কর্মে বিপ্লব, সমাজে বিপ্লব, পরিবারে বিপ্লব। বউ আলাদা হয়ে যাবে, তবু তোমার সাথে টিকবে না। যে তোমার আকিদা মজবুত থাকে বউ পালাবে। কত তালাক হয়ে যাচ্ছে হিসাব আছে? কোনো পাত্তা নেই। মসজিদ থেকে চাকরি যাচ্ছে না তোমাদের, এমনি যাচ্ছে নাকি? সে তো রফদান করার জন্য চাকরি যাচ্ছে, কিন্তু আকিদা যদি মজবুত হয় তখন বহু লোক তোমার সঙ্গে আসবে, অলক্ষ্যে তোমার অনুসারী হবে। ইব্রাহিম আলাইহিস সালামের যুগ এসে গেছে, কদিন পরে কোরবানি না? ইব্রাহিমের জীবনটা পড়ে ভালো করে, তোমাদের কাছে সবাই আসে না, ইয়ে কী বলে নবীদের কাহিনী আসে না, বাড়ি গিয়ে পড়া। ও এই মৌসুমে অন্তত ইব্রাহিমের জীবনী পড়া তোমাদের জন্য আমি আবশ্যিক করে দিচ্ছি, বুঝতে পারলে? এই মৌসুমে ইব্রাহিমের জীবনী পড়া তোমাদের প্রত্যেক কর্মের জন্য আমি আবশ্যিক মনে করি। পারবা তো? বইতে বাড়ি ফেলানো আছে, হয়তো কোনোদিন পড়েছে, হয়তো এক বছর আগে পড়েছে, আবার পড়তে হবে। আর ওই সঙ্গে আহলে হাদিস আন্দোলন কী ওখানে এটাও পড়তে হবে। আহলে হাদিস কী ওখানে ওটা পড়তে হবে না, আহলে হাদিস আন্দোলন কী ওখানে পড়তে হবে। আহলে হাদিসের নামে হাজার ঘন্টা দল হবে, আল্লাহ নবীর জমানা হয়েছে, আজও হবে, আগামী দিনেও হবে। কিন্তু আমাদের প্রতিজ্ঞা হচ্ছে এই ইসলামী খেলাফতের রাশেদের আমলে যে স্বচ্ছ ইসলামটা ছিল সাঁইত্রিশ হিজরির আগে, সেই অখণ্ড স্বচ্ছ ইসলামকে পুনরায় ফেরত নিয়ে আসা, এই ভেজাল ইসলামকে বাদ দিয়ে নির্ভেজাল তৌহিদের প্রচার প্রতিষ্ঠা আছে না? নির্ভেজাল কেন বললাম বুঝতে হবে, তৌহিদের নামে যে কী হচ্ছে, তৌহিদের নামে যত কবর পূজা হচ্ছে, তৌহিদের নামে ব্যক্তি পূজা হচ্ছে, দুনিয়া এরা করে ধর্মের নামে, এরা করে রাজনীতির নামে, সবগুলো মানুষ পূজা করছে। এর বিরুদ্ধে আমাদের বক্তব্য পবিত্র কোরআন ও কিতাব ও সুন্নতের বল সার্বভৌম অধিকার প্রতিষ্ঠা। একটা শব্দের ব্যাখ্যা তুমি বোঝো? শুধু সার্বভৌম অর্থ বুঝলে তোমার আর কিছু লাগবে না। বলে তো দিলে সমানের পত্রিকা এত সস্তা, আনচ্যালেঞ্জড। কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে কোনো চ্যালেঞ্জ মানতে রাজি নই। এর বাইরে তুমি আমাকে ফাঁসিতে দশবার ঝুলাও, কিন্তু আমি কোশ্চেন করে এখান থেকে দূরে যাব না। এইটা যদি তৈরি হয় তোমার মধ্যে, তখন তুমি বুঝবে যে আমি কিছু একটা হইলাম, আমি আর জান্নাত পাওয়ার যোগ্যতা রাখি এখন।
সবসময় আমাদের মধ্যে চার ধরনের লোক আছে। একদল হক বুঝে কিন্তু হক মানে না, আর একদল হক বুঝে হক মানে কিন্তু হক অনুযায়ী দাওয়াত দেয় না, আর একদল হক বুঝে হক মানে হক অনুযায়ী দাওয়াত দেয় কিন্তু রিস্ক আলে পালায়। আর যারা রিস্ক আলে পালায় না তারাই খালি জান্নাত পাবে। অতএব বড় বক্তা হয়েছে তুমি থাকো তোমার বক্তৃতা নিয়ে, রিস্ক এলে দেখবো তুমি থাকলে না গেলে। বহু লোককে এরকম আমরা দেখেছি আমাদের সংগঠনের জীবনে, বিগত ছত্রিশ সাঁত্রিশ বছর ধরে সংগঠন করছি, বহু কর্মী এসেছে গিয়েছে, কিন্তু সেই সময়ের পুরনো কর্মীরা এখনও যা দু একজন টিকে আছে তাদের ধারে কাছে তোমরা যেতে পারবো না। আর তহুদের আগে সাক্ষাৎকার বের হচ্ছে পড়ে দেখো, যিনি দিয়েছেন সাক্ষাৎকার তার বয়স হবে চুয়াত্তর বছর। আমি তো বহুদিনের কথা মনেও নাই, তো পড়লাম কালকে, আমি আশ্চর্য হয়ে গেলাম যে এখনও সেই স্পিরিট তার মধ্যে আছে এই বয়সে। এখন তোমরা যারা কাউন্সিল সদস্য আছে, কেন্দ্রীয় সদস্য আছে, অধিকাংশ মরা মনে হচ্ছে আমার কাছে, যে কথায় কামে সব যেন দুর্বল চিত্ত। এটা কেন? বই পড়ে না, বক্তব্য শোনে না, অনেক ক্ষমতা আছে তোমাদের মধ্যে, এদের মনের মধ্যে আমার অনেক ব্যথা বেদনা আছে। এক সপ্তাহের মধ্যেই খোদবা শুনবো না, মরে যাওয়ার পরে তো দেখবো ও উনি খুব ভালো খোদবা দিতেন গো, তাই তো কী কী দিতে বলতে পারো, একটা বলতে পারো না। যদি সত্যিকার অর্থে আখেরাতে মুক্তি পেতে চাও তাহলে no risk no game, no risk no জান্নাত, সোজা কথা বলে দিচ্ছি আমি। কোনো জান্নাত নেই, রিস্ক নিতে হবে আগে। কারণ কোরআন এবং সহিহ হাদিসকে কেউ মেনে নেয় না, মুখে বলে আমরা মানি, আসলে কেউ মানে না। মানলে কশ্চিনকালেও কিছু লোক মোনাফেক হতে পারতো না, মোরতাদ হতে পারতো না, এবং আলতু ফালতু ফতোয়া দিতে পারতো না। জবান আছে বলে দিলি হবে। গত এই বৈঠকে আমি বলেছিলাম তোমাদের জবান যেন ঠিক থাকে, মনে আছে? কারণ জান্নাতে ওই লোক প্রবেশ করবে না যিনি জওয়াজুল জাজারি, যিনি ফালতু কথা বলে কথা এবং কৃপণ। এই যে টাকা দিলে না, এক যে যা দিলে তো, এটা কেন? কৃপণতা দূর করার জন্য। বা ইউকা শুহ্হা নাফসি ফাউলাইকা হুমুল মুফলিহুন, যে ব্যক্তি তার নিজের কৃপণতা দূর করলো সেই মাত্র কী বলে সফল কাম হলো। এই একশো টাকা দিলে তো মনে একটু ধাক্কা লাগলো না, তাই তো? থাকলে তো একটু রসগোল্লা খাওয়া যেত, দিলে কৃপণতা দূর হয়ে গেল, এইটাই তোমার নেকি হয়ে গেল, এটাই তোমার জান্নাতের ওসিলা হয়ে গেল। কথা বলে আমরা এগুলো কেন করি? এটাও ফতোয়াবাজি হচ্ছে, এটাও বেদাত। কত যে কি বেরোচ্ছে ফতোয়া শুনলে তো থয় যেতে হয়। সকল সব আহলে নামধারীরা করতে এগুলো কী করে বাঁচা যাবে সেখান থেকে? বাঁচতে গেলে তোমাকে অবশ্যই আগে দেখতে হবে তুমি যে সংগঠনে আসো সেটা ঠিক আছে কিনা। যদি ঠিক মনে করো তাহলে ডানিবার খোঁজার দরকার নেই, আর যদি ঠিক মনে না করো চলে যাবো, আমাদের ভোট বৃদ্ধির দরকার নেই। আগে নিশ্চিত হও যে এটা ঠিক কিনা।
কথা মনে থাকবে তো? যতক্ষণ আমির তোমাকে পবিত্র কোরআন ও সহিহ আলোকে নির্দেশ দেবে তোমাকে মানতে তুমি বাধ্য। বায়াত মানে কি? বিক্রি হওয়া। আর এমনি শপথ তো চোররাও শপথ করে। তোমরা অনেকেই বায়াত বলতে চায় খালি শপথ নিতে হবে, শপথ নিতে হবে, শপথ থেকে আর শপথ তো চোর পুলিশ সবাই করে, কিন্তু না, বাংলাদেশ সেনাবাহিনী বায়াত নিচ্ছে। আমাদের যে একটা সংগঠনতন্ত্র আছে না, সূরা ফাতিহা দশ নম্বর আয়াত, এইটা দিয়ে আমাদের প্রধান সেনাপতি তার রিক্রুটেড নতুন কনস্টেবলদেরকে বায়াত নিয়েছে নিজ কানে শোনা আমার ফেসবুকে। সরকার বুঝছে যে আন্দোলনের গঠনতন্ত্র যেটা আছে এটি সবচেয়ে বেস্ট এবং এটি কোরআনের আয়াত এখানে অনেক বুঝে গেছে না। আগামী দিনে সরকার কোনো সৎ লোক খুঁজে পাবে না, এখনও পাচ্ছে না, সব চোর চোরটা। শেখ মুজিব বলেছিল আমি অন্যেরা বা সোনার খনি, আমি পাইছি চোরের খনি। তার মেয়েও কিন্তু ওই রকম কথা বলা শুরু করে দিয়েছে এখন। তিনি বলেছেন আমরা পুকুর কাটার টাকা দেয়, পুকুর পাশ দিয়ে একটু চেঁচিয়ে চেঁচিয়ে বলে পুকুর কাটা হয়ে গেছে। তার আর কি বলবে, নিজেই বলে ফেলতেছে। কিন্তু কিছু করার উপায় নেই। ভোটের রাজনীতি করে যে, তাকে ঠিক রাখতে হবে। বলো, আহলে হাদিস আন্দোলনকে ভোটের রাজনীতি করে, সংখ্যা বৃদ্ধির রাজনীতি করে, এর মধ্যে গেলেই আমাকে বাতিলের সঙ্গে আপোষ করতেই হবে। তো এই জন্য এই লোকটা না রাখতে সংগঠন চলবে কী করে বলতে হবে না? আমার কোনো দরকার আছে? আল্লাহর বহু হকপন্থী বান্দা বেরিয়ে আসবে যারা জিনের জন্য জীবন দেবে। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এটা মুভমেন্টের নাম, এদেশের বাতিলের বিরুদ্ধে সংগ্রামী একটা দলের নাম। আমাকে প্রশ্ন করেছিল সেই সময়, সে অনেক আগের কথা বলছি, যেটা এই এর সঙ্গে তাহারিকে কী বলে তোদেরকে আসতেছে, ও জিজ্ঞেস করছে ইউনিভার্সিটি যখন থাকতাম হলে, ওরা দশজন গেছিল, যেই বললো স্যার আমাদের আন্দোলনের ভবিষ্যৎ কী, আমরা তো মন্ত্রী এমপি কিছু হতে পারবো না, ভবিষ্যৎ কী, যেটা আমরা প্রশ্ন করি। তা আমি নাকি বলেছিলাম যদি সারা দেশে চার কোটি আহলের মধ্যে এক লাখ আহলে যদি সংসদের সামনে যে শুধু বসে থাকার বলে আমরা এইটা চাই, তোমাদেরকে এক লক্ষ মানুষকে গুলি করে কেউ আগাবে না, তোমাদের দাবি মেনে নেবে। সে কোন জনে বলেছে ওর তো মনে আছে, তাই লিখে তোমাদের আসছে এই সংখ্যায়, তাই নাকি বলছিলাম, মনে নেই। তা কর্মীরা এসব কথা মনে রাখে, এজন্য তারা এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে, ডানি বা যায়নি। যতদিন আমি না মরবে ততদিন আমরা এখানে আছি। সে বলছেন, লিখছে যে আমি রাজশাহী গেলে কোনো কাজে স্যারের সঙ্গে দেখা না করে আমি আসেই না, আমি মনে করি হয়তো আমার যাওয়াটাই বৃথা হয়ে গেল। স্যারের সঙ্গে মোসাফা করলে আমার জাজবা ফিরে আসে। ওই কর্মী এখানে কজন আছে?
পরস্পরের মধ্যে ইমানি দৃঢ়তা এবং মহব্বত ভালোবাসা যেন এরকম দৃঢ় হয় এবং যে কোনো মূল্যে আমাদের লেখনী বক্তব্যের ব্যাপারে তোমাদের মজবুত থাকতে হবে। পোশাক ও পর্দা বই আছে না, এই বই অনুযায়ী পোশাক যেন হয়। সব টোং চোং কী বলে পাঞ্জাবা, ঢোল পাঞ্জাবি, এই ভাষা দুটো আমি বইতে ইউজ করেছি। চোং পায়জামা খুব সুন্দর মেয়ে লোকের মতো, এই সমস্ত ছাড়ো, এর মধ্যে ইমানদারি বুঝতে পারি আমরা। ঠিক পর্দা বই আছে না, পোশাকের পর্দাটা গেল, আরটা যেন কি, হ্যাঁ বিবাহ পরিবার শেষে বেরিয়েছে না, এ বই নিয়েছো তোমরা সবাই? আজকে নিলে তোমার তো পরিবার হিসেবে অনেক আগে, এ বই শেষ হয়ে গেল, তুমি আবার কখন নিবা? এই পরিবার সবারই আছে আমাদের, তাই না? এই বইটা সবার ঘরে ঘরে থাকা ভালো। অনেকের পরিবার ভেঙে যাচ্ছে, বউ একদিকে স্বামী একদিকে, কোনো খবর নাই। যদি ওইসব বউরা এগুলো পড়ে হয়তো বা তাদের মধ্যে আল্লাহ পাক হেদায়েত নসিব করতেও পারেন। প্রত্যেক বাড়িতে রাখো, তোমাদের তো আত্মীয় স্বজন বিয়ে শাদী হয় না, এটা গিফট দিও তাদেরকে। তোমরা তো বহুত গহনা পাত্রী দাও। একটা মানুষের আকিদা ফেরানোর সবচেয়ে বেশি মূল্যবান না? এগুলোর উপরে আমরা এখন হাত দিচ্ছি। বই লেখাতে সময় পাই না, ব্যস্ততার মধ্যে সবসময় থাকি। এগুলো তোমরা প্রচার করো। আর আমি বারবার বলি ভাই, বই বিতরণ প্রকল্পে টাকা দাও, প্রত্যেক অন্ততপক্ষে প্রতি মাসে কিছু বই বিতরণ করো। বললেন গত মাসে, এই মাসে কেউ বই বিতরণ করেছো? কেউ করনি? তাহলে আমিরের হুকুম মানো কিনা তারপর যাচাই করছে কেন? কেউ বই বিতরণ করেছে এ মাসে? তিনটা বই হলে বিতরণ করো, একটা তোমার নামে আর দুটো বাপ মার নামে। এই যে এখন হজের মধ্যে শুরু হয়েছে না, এ কী বই আমাদের হজমরা, হজমরা তিনটা করে নাও, একটা তোমার নিজের আর তিনটা বাপ মার নামে, পারলে আর বেশি নিলে। হাজি ক্যাম্পে কত লোক আছে হজমরা বই দিতে ঠিক নাই, কিন্তু হজমরা বই আমাদের আলহামদুলিল্লাহ তো নিজের সাক্ষী যে সবাই আমাদেরটাই, গভর্নমেন্টের লোকেরা আমাদেরটাই পছন্দ করেছে। এবার ওকে বলেছে আপনার লোকেরা হজে আসে না কেন? তাই মনে করছিলাম তোমাদের মধ্যে কারো কারো একটু বলিকে নাম দিলেই হজে নিয়ে নেবে। ওরা বলছে ওনার বই পড়ে আমরা হজ করাই, তো ওনার লোকেদের নেবো না, ওকে প্রস্তাব দিয়ে সেক্রেটারি বলি, বললো না ও কাজ করে না, ও দিলে লোভ হয়ে যাবে, শেষ করে আমার এক জ্বালাবাদি দেবে। সবাই বললে আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন, সে কী ঝামেলা করবে। এই এবার যে হজের ব্যবস্থাপনার জন্য চার হাজার লোক আবেদন করেছে, মন্ত্রীর সুপারিশ, এমপির সুপারিশ, এ সুপারিশ, তার সরকার কটা নেবে? তো তোমরা পিছিয়ে লেগে যাবা, আমার হজ করে দেন না। এইসব ফ্রি হজের মধ্যে আমাদের ঢোকার দরকার নেই। আমাদের বই যারা পছন্দ করেছে এটি আমাদের বড় পাওয়া না। বহু লোক শহীদদেরকে হজ করছে, এটা তো বড় পাওয়া। আমি তোমাদের কাছে ভাই বলে যাচ্ছি, চিরদিন আমরা বাঁচবো না কেউ, আমাদের এই স্পিরিটটা খেয়াল রাখবা। আহলে হাদিস আন্দোলন কোশ্চিন কালো বাতিলের সঙ্গে মোকাবেলা করে যাবে, আপোষ করবে না। আর বাতিল মানে কোরআন এবং সহিহ বাইরে যাওয়া সব বাতিল, অত কোনো ব্যাখ্যা টাকা দরকার নেই, মাঝখানে কোনো জায়গা নেই।
যত ইসলামী দল মাঝখানে আছে, আর এই জন্যই তারা আমাদের বিরুদ্ধে এখন নানা কথা বলছে। এটা এটা বলা কোনো সমস্যা নেই, বলবেই, এটা হজম করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আর নিজের এলাকায় দাওয়াতি সফর চালিয়ে যাও। যদি দাওয়াতি সফর না করো সংগঠন শেষ হয়ে যাবে। প্রতি মাসে আমাদের ইয়ে আছে না, এহতেসাব বলা আছে না, কমপক্ষে একজন করে সদস্য বাড়াইতে হবে বলা আছে না? এহতেসাব রাখো, সেই অনুযায়ী আমল করো। ওই সঙ্গে আলাউদ্দিন রক্তদান সংস্থার বিষয়টা আছে, ওখানে বলা সব এহতেসাবের মধ্যে সব বলা আছে আমাদের। বাড়াও, সব জেলাতে তাহারিকে বাড়াতে হবে। তাহারিক যত বাড়বে তোমার দর ততই তাদের কাছে চলে যাবে। আর তাহারিক যদি বাড়াতে না পারো সব শেষ হয়ে যাবে। আজ গতকালকে আমাদের ইউনিভার্সিটির ছেলেরা, আমি জানতাম না, তাহারিকের এবারের সম্পত্তিকেও যেটা গেছে না ইসরায়েলকে অপরাজেয়, এর উপরে আমাদের ইউনিভার্সিটি শাখা যুব সংঘের ছেলেরা বাকায়দা কালকে মিটিং করেছে ওরা সবাই মিলে। এটা খুশির খবর না? আমরা কিন্তু বলিনি, নিজেরা বিবেক দিয়ে কাজ করছে তারা এটা। তো তোমাদের স্ব স্ব জেলায় যুব সংঘ নেই, তারা এগুলো করতে পারে না? আর মুরব্বীরাও করবে, তাহলে সম্পাদকটা পড়বে এবং বুঝবে ওরা কী বলতে চাইছি আমরা। আমেরিকা যতই তাদের সাহায্য করুক, তারা অপরাজয় নয়, তাদের পরাজয় হতেই হবে, তাদের ধ্বংস হতেই হবে। একে কোরআন হাদিস দিয়ে অনেক প্রমাণ করে দিয়েছি। আমি সবার কাছে বিদায় নিচ্ছি। আগামীতে আবার এক মাস পরে দেখা হবে কিনা আল্লাহ ভালো জানে। বলে যাচ্ছি, প্রতিটি নসিহতই বিদায় নসিহত মনে করবা, প্রতিটি সাক্ষাৎই আমাদের বিদায় সাক্ষাৎ মনে করবা। যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হয়ে যাবে, কিন্তু আন্দোলনের এই জাজবাজার নষ্ট না হয়। মরা মুরগিতে যতই বিরিয়ানি বানাও কেউ খাবেও, জেন্দা মুরগি দরকার লাভ দিয়ে বেড়াবে, ধরতে গেলে কষ্ট হবে। আহলে প্রত্যেকটা ছেলেপেলে, প্রত্যেকটা মুরব্বী মনের দিক দিয়ে যেন যুবক থাকে, কারণ বুড়ো বলে তো দেহের মধ্যে যুবক তো হওয়া যাবে না, তো মনের দিক দিয়ে সবসময় যুবক থাকতে হবে। তাহলে তোমার মাধ্যমে লোক তৈরি হবে, তোমার ছেলেরা তৈরি হবে, ইনশাল্লাহ তোমার সমাজ গড়ে উঠবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আহলে আন্দোলনের স্পিরিটটা বোঝার তৌফিক দান করুন। মৌলিকভাবে দুটো জিনিস সবসময় মনে রাখবা, এক, আল্লাহর সার্বভৌম ক্ষমতার অধিকারী, বান্দা কশ্চিনকালের সার্বভৌম ক্ষমতার অধিকারী নয়। আর এক দুটা ভোটের কম বেশির জন্য সত্য কখনো মিথ্যা হয়ে যায় না, ঠিক না? আল্লাহর ওহির বিধান ভোটের মুখাপেক্ষী নয়। তুমি সবাইকে, তোমরা সকলে ভোট দিলে কি না দিলে, দেখেছো তুমি অধিকাংশ দলের নেতা হয়ে গেছো, আল্লাহর কোরআন তোমার ভোটের আনুগত্য করবে না তুমি ভোটের আনু আল্লাহ কোরআন আনুগত্য করবা? মুসলমানদের আঠারো কোটি মুসলমানের বিশাল দেশ, এখানে আজকে মানুষের ভোটের আনুগত্য করা হচ্ছে, আল্লাহর ওহির বিধানকে পদদলিত করা হচ্ছে এখানে। এটা কশ্চিনকালে মুসলমান মেনে নিতে পারে না। অত সেখানে বহু হাজি গাজি মুরব্বী সব আছে, মানে সত্তরের উপরে সব বুড়োরা তো মন্ত্রী এখন, তাই না? তা আমি তো এখন সাতাত্তর চলছে আমার, তা আমার বয়সে মন্ত্রী সেখানে আছে, হাসিনা তো আমার কয়েক তিন চার মাসে বড়। এই বেটা বুড়ো বুড়ি তোর মরবি না, আল্লাহ ভয় নেই, মরবি তো একদিন, চিরকাল থাকবে নাকি? কিন্তু তোর উপায় হবে কি তোর?
বারবার বলতেছি সরকার সাবধান হও, তুমি নিজের পরকাল ঠিক করো, চিরকাল দুনিয়ায় বাঁচতে পারবো না। এখনও পর্যন্ত সময় আছে, হারামকে হারাম করো, হালালকে হালাল করো, হারামকে হালাল করার চেষ্টা করো না ভোট দিয়ে। ওই ভোটের তিন পয়সা মূল্য নেই আল্লাহর কাছে। বিষয় বুঝতে পারছেন তো? আমাদের স্পিরিট কিন্তু এটাই, ওহির বিধান আগে না ভোটের বিধান আগে? ওহির বিধান কোথায় কোরআন হাদিসের বাইরে কোথাও পাওয়া যাবে? যারা বলছে ইসলামপন্থী হোক আর ইসলাম বিরোধী হোক, সবাই কিন্তু একই কথা বলছে, আমরা এই দেশের সংখ্যাগরিষ্ঠ, আমরা যে গর্ব সেটি হবে, তো সংখ্যার তিন পয়সা মূল্য আমরা দেই না। সংখ্যাগরিষ্ঠ আজকে আছে কালকে নেই। এদেশে অধিকাংশ লোক যদি হিন্দু হয়, আমি কি হিন্দু হবো নাকি? অধিকাংশ যদি শিয়া হয়, আমি কি শিয়া হবো? অধিকাংশ লোক বেদাতি হলে আমি বেদাতি হবো? প্রশ্নই ওঠে না। সংখ্যা পূজারি আমরা নই, সত্যের পূজারি আমরা। আহলে আন্দোলন বাংলাদেশ চিরদিন এই মুভমেন্ট চালিয়ে যাচ্ছে। যদি সারা দেশে কিছু লোকও তৈরি হয়ে যায়, ইনশাআল্লাহ তাদের মাধ্যমে দেশে নতুন সমাজ গড়ে উঠবে আগামী দিনে। আমরা সেই স্বপ্ন নিয়ে আজকে শেষ করছি। আল্লাহ পাক আমাদের সবাইকে তো দিনের হকের জন্য কবুল করে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।